কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন সকালবেলা, আজকের সকালের খাবারে আছে হচ্ছে সেদ্ধ ভাত, আলু সিম বেগুন সিদ্ধ। এখানে মা সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দেয়। আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, আমি সকাল সকাল এখন ঘুম থেকে উঠতে পারি না। খুবই বাজে অভ্যাস তৈরি হয়েছে আমার, কিন্তু কিছু করার নেই। হয়তো মা চলে গেলে একা একাই সব ঠিক হয়ে যাবে। যতদিন পর্যন্ত মা আছে মনের মধ্যে একটা সাহস থাকে যে না, কোনো সমস্যা নেই, মা আছে। এর জন্য সকালবেলা উঠে মানে সকালবেলা ঘুম থেকে যে উঠবো সেই চিন্তাটা আমার মাথার মধ্যে থাকে না। সবসময় মনে হয় যে না, কোনো সমস্যা নেই, আজকে একটু বেশি ঘুম ধরলে মনে হয় যে না, আজকে একটু বেশি ঘুম পেরেই উঠি, কারণ চিন্তা ভাবনা তো থাকে না। যখন মা থাকবে না তখন আমার মধ্যে একটা টেনশন থাকবে, সকালবেলা উঠতে হবে, রান্না বান্না করতে হবে, কাজকর্ম সব শেষ করতে হবে বাচ্চারা ওঠার আগে। তো এই সমস্ত চিন্তা ভাবনা যখন মাথায় আবার আসা শুরু হবে তখন হয়তো সকাল সকালে ঘুম থেকে উঠতে পারবো। এর জন্য মাকে আমি বলি যে তুমি এসে আমার অভ্যাসটা নষ্ট হয়ে গেছে, জানি না কিভাবে সব ঠিকঠাক করব। এখন মনে হচ্ছে যে কেমন যেন একটু লাগতেছে, কিভাবে সব কিছু ম্যানেজ করব, এরকম একটা ভাব চলে আসছে এখন। এই যে মা এখানে সিদ্ধ মাখতেছে। সকালবেলার খাবারে আমাদের আছে হচ্ছে আলু, বেগুন, সিম সিদ্ধ কাঁচামরিচ দিয়ে। ভালো করে দেখে নিও বেগুন।
মধ্যে দেই করে দিছি তো।
ঘিটে কিছু দিবা না ওরা?
হ, ঘি দিয়ে নিরামিষ না আজকে।
আজকে হচ্ছে শনিবার, তো আমরা ভাবলাম অনেকদিন ধরে নিয়ম টিয়ম কিছু করতেছি না, তো এখন থেকে ভাবতেছি শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ খাবো। তার জন্য এই যে এখানে আজকে সকালবেলা সিদ্ধ ভাত খাবো, আর দুপুরের জন্য নিরামিষ রান্না করা হয়েছে। তো নিরামিষ আছে হচ্ছে নিরামিষ সবজি, ভেন্ডি ভাজা, ডাল আর হচ্ছে ফুলকপি ভাজা। তো মার হচ্ছে ভেন্ডি ভাজা, ডাল আর নিরামিষ তরকারি করা হয়ে গেছে, এখন শুধু ফুলকপি ভাজিটা বাকি আছে। আর এখানে ভর্তা মাখতেছে। এই যে এখানে মা লবণ আর কাঁচামরিচ প্রথমে হচ্ছে একটু ডুলে নিব, কারণ যদি তিনটে একসাথে মিশিয়ে ফেলাই তাহলে কাঁচামরিচ পরে আর ওটা ই করা যায় না, হাত দিয়ে আর কি ভাঙা যায় না, পিছলে যায়। তার জন্য এখানে প্রথমে কাঁচামরিচটা ডুলে নিতে হবে, তারপরে যে সব কিছু মিশাইতে হবে। আর এই যে এখানে ঘি আনছি, ঘি দিয়ে ভর্তা ভাত মাখা হবে। শীতকালে গরম গরম ভাতের সাথে ভর্তা, তার সাথে ঘি দিলে তো আর কিছুই লাগে না। সিমের মধ্যে পোকা আছে না?
পোকা নেই, একটু ই বেশির কালারই হয়।
অনেক সময় কিন্তু সিমের মধ্যে পোকা থাকে, অনেক সময় সিমের মধ্যেও পোকা থাকে।
থাকে না,
সিদ্ধ মাখার সময় সবসময় সাবধানে কাজ করতে হয়, কারণ পোকার উপদ্রব তো সবজিতে থাকেই। আবার অনেকেই বলে যে সবজিতে পোকা থাকে সেইটাই হচ্ছে ভালো সবজি, মানে পোকা ধরে হচ্ছে দেশি সার ছাড়া ওইসব সবজিতেই, যেগুলোতে বেশি বেশি সার ব্যবহার করা হয়, রাসায়নিক দ্রব্য, সেগুলোতে পোকা ধরতে পারে না।
এটা ঠিকই কইছে।
এর জন্য পোকা ধরাটা সবজির জন্য ভালো, মানে বোঝা যায় যে সেই জিনিসটা খাঁটি।
বেশির কথাও ঠিকই, সত্যি কথাই আছে।
আসলে সত্যি কথাই। এই যে সব কিছু আলাদা আলাদা করে মিশিয়ে নিছে, এখন সব একসাথে করে মিশাবে। মার হাতের ভর্তা কিন্তু অনেক টেস্ট হয়, আসলেই টেস্ট হয়। ধনিয়া পাতা ভর্তা কেউ খাইছেন নাকি বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয় ভর্তাটা, আমাদের রেসিপিটা ঠিক আছে কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট করে জানাবেন। আগে সকালের খাবারটা রেডি করার পর এবার হচ্ছে দুপুরেরটা রেডি করা হচ্ছে। আজকে দুপুরবেলা আমরা নিরামিষ খাবো, তো সেটা তো আগেই বললাম। অনেকদিন ধরে নিরামিষ টিরামিষ খাওয়া হচ্ছে না, নিয়ম যা পালন করতাম সব কিছুই বাদ হয়ে গেছে। এখন ভাবতেছি আস্তে আস্তে সব শুরু করবো, একাদশী, তারপর নিরামিষ খাবার সব কিছু শুরু করব। তো এখানে হচ্ছে আমি ফুলকপি কেটে দিচ্ছি মাকে। একা একা রান্না করতে গেলে একটু সময় বেশি লাগে, কষ্ট হয়ে যায়। তো যেহেতু এটা আবার রান্না করা হবে, এর জন্য আমি ভাবলাম যে মাকে ফুলকপিটা কেটে দিই। এখানে হচ্ছে ফুলকপি ভাজা করা হবে, তার জন্য ছোট ছোট করে ফুলকপি কেটে নিচ্ছি। এখন যেহেতু ফুলকপির সিজন, ফুলকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বাচ্চারাও খুব পছন্দ করে। আসলে ফুলকপি ভাজা বাচ্চারা কেন, আমাদের নিজেদেরই খুব পছন্দ। এর জন্য ভাবলাম যে এই সিজনে ফুলকপি আসার পর থেকে আর ফুলকপি ভাজা খাওয়া হয়নি, তাই আজকে একটু খেয়ে দেখি কেমন লাগে। আর ওইদিকে বাবা আসছে, আপনারা সবাই জানেন বাবা বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো বাড়িতে চলে যাওয়ার জন্য অনেক দিন ধরে আমাকে বলতেছিল, তো আমি অনেক জোর করে রাখছি। এখন মারও তো মন খারাপ করতেছে, 1.5 মাস হয়ে গেছে, প্রায় 2 মাসের কাছাকাছি। এখন সমস্যা হচ্ছে যে আমি যে টেস্ট করব, যে আমার মানে লাস্ট টেস্ট যেটা, সেটা করার জন্য এখন আমি মাকে ছাড়তেও পারতেছি না। এখন মা যে ওখানে যেতে পারছে না, সেটাও কিন্তু আমার খারাপ লাগে যে আমি তাকে পাঠাতে পারতেছি না, তার যেতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি এখন কি বলবো, মানে আমার হাত পা বাঁধা। তো আপনারা অনেকেই বলেন যে কেন আমি মাকে পাঠাচ্ছি না, সেটা আসলে আমি তো এখন কি বলবো, এখন এমন একটা অবস্থার মধ্যে আছি, সেটা একমাত্র আমি বুঝতে পারতেছি যে আমার কি সমস্যা, সেটা আপনারা বুঝতে পারতেছেন না, যার কারণে এসব বলেন যে আমি কি জোর করে মাকে রাখবো, সেটা তো না। অবশ্যই আমাদের বাধ্যকতা আছে, যার জন্য আমরা রাখতেছি। আর এখানে হচ্ছে মা এখন নিরামিষ তরকারি রান্না করতেছে বিভিন্ন প্রকারের সবজি দিয়ে। শীতকালীন তো বোঝেনি কত রকমের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে আজকে নিরামিষ তরকারি রান্না করা হচ্ছে। আর সেই সাথে রান্না করা হচ্ছে মাসকলাইয়ের ডাল, খেসারির ডাল আর মাসকলাইয়ের ডাল দুইটা একসাথে মিক্সড করে আমরা যে ডালটা রান্না করি সেই ডালটাকে বলি কাওড়ার ডাল। এই ডালটা হচ্ছে গ্রামের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে রান্না করা হয়, বিশেষ করে শীতকালে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, সেখানে এরকম ডাল রান্না করা হয় এবং সেটা খুব ভালো হয় খেতে। Good morning Ishan Babu. Good morning. Good morning Ishan Babu. তোমার ঘুম কেমন হইল? ঘুম মজা হইলো? খাওয়া দাওয়া করবে না?
দিয়ে তো কাজ করতে
দাদু তো বাড়িতে যেতে চাইতেছে, এখন কি বলো তুমি?
তারপরে পা দুটো দেয়।
দাদুর পা ধরবো, যাইতে দিব না। দাদু তো বলতেছে আমি যাই গে যাই গে যাই গে,
তারপর ছেড়ে দেবো, তারপরে তারপরে।
তাহলে কেমন হবো দাদু যে চলে যেতে চাই।
যাইবো গা, কাজ আছে।
এখানে মা আছে এখন ফুলকপি ভাজা করতেছে, আর বাকি সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ধইনা পাতা দিয়ে আজকে ফুলকপি ভাজা খাওয়া হবে। এই যে এখানে ধইনা পাতা পরিষ্কার করতেছে। বাবা আমাকে মা দেয় না, এখন ছুরি দিয়ে ধইনা পাতা কাটবো, ঢাকাই হয়ে গেছে গা, তাই না? চুলা কমায় দাও, পোড়া লাগবো আবার। তো এখন বাজে সকাল 9:30, সকাল 9:30 বাজে আর কি। সকালের খাবার দাবার রেডি, এখানে দুপুরেরটাও প্রায় হয়ে গেছে। ধইনা পাতা দিয়ে ফুলকপি নামে ফেলাইলে ফুলকপির কাজ শেষ। দেখেন মাও কি সুন্দর ছুরি দিয়ে ধইনা পাতা কাটতে পারে, মানে সবজি কাটা শিখে গেছে। ঈশান রে দেখে যা, ও ঈশান, তোমার কেমন লাগতেছে ছুরি দিয়ে ধইনা পাতা কাইটা জীবনের অভিজ্ঞতা?
ভালো ভালো লাগতেছে।
আগে তো দাও দিয়ে কাটছো বাড়িতে, এখন শহরের ভাব ধরছো না।
ও
যে জায়গায় যাও না সেই জায়গারই জিনিসপত্র শিখা লাগে না।
তাই তো, যে জায়গায় যাবো সেই জায়গার পরিবেশ ধরতে হইব না।
এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করা হলো। যেহেতু নিরামিষ রান্না করতেছে এর জন্য ধনিয়া পাতা দিলাম, যদি নিরামিষ না হইতো তাহলে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলে আরো ভালো হইতো আর কি। এই যে ফুলকপি ভাজা, ফুলকপি ভাজা কম বেশি সবারই পছন্দ। সকালের খাবার দাবার শুরু হইতেছে। আজকে সকালের খানা পিনা আছে সিদ্ধ ভাত। সবাই আছে টেবিলে বসে বড়, ঘি দিয়ে আলু বেগুন সিম সেদ্ধ।
সিদ্ধ কি ঘি দেওয়া হয়েছে না তেল দেওয়া হয়েছে?
ওফ, শীতকালে আজকে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে, তাই না মা?
10:30 বাজে,
আজকে কিন্তু শীত পড়ছে ভালোই।
ঠান্ডা পড়বই এখন।
গ্রামে হয়েছে এখন শৈত্যপ্রবাহ চলতেছে, গ্রামে না সব জায়গায় শৈত্যপ্রবাহ, এর জন্য ঠান্ডা বেশি।
আমার
গ্রামে যা কুয়াশা পড়তেছে গো, একেবারে সরিষা ফুল হলুদ মধ্যে কুয়াশা লেগে রয়েছে।
অন্ধ সরিষা ফুল বেরোয় নাই,
বাবারে দেখলে মনে হয় যে আসলে শীত
আগে বলছি এইটা বেড়ে
আর এক সপ্তাহ
পড়ছে, আমাকে দেখে মনে হয় না শীত পড়ছে। ওই দেখো মাফলার টাফলার পইরে সোয়েটার মোটার পরে রয়েছে।
বাবা তো গরমের দিনে করেছে।
তো মার মনটা একটু খারাপ, কেন কই গ্রামের কথা খুব মনে পড়তেছে, কিন্তু যাইতে পারতেছে না।
বাসার ভিতরে অতটা
আমি যখন বাড়ির কথা কই তখন মার আরো বেশি খারাপ লাগে, আহারে আমার বাড়িটা থুয়ে আইছি, কি
বাড়ি বেচালাম ঢাকায় আবার
জানি বেশি
সুন্দর। তার মধ্যে আবার অষ্টবর শুরু হয়েছে তাকে পাশের গ্রামে, এই অষ্টবরের চিন্তায় আরো মন খারাপ। অষ্টবরে যাইবো শাড়ি টাড়ি পিনতে দুই তিনজন মিলে, যে আবার যে ডেল ভাত খাইবো, ডেল প্রসাদ।
ঢাকায় আসতে আছে নিয়ে জানি, ঢাকায় আছে সেম টু সেম।
গ্রামের বাড়ির অষ্টবরের সময় খুব সুন্দর রান্না বান্না হয়।
গরম গরম না।
হ্যাঁ, করকরা ভাত খাবো, করকরা ভাত। রাতের বাসি ভাত যদি সকালবেলা খাওয়া হয় সে ভাতকে বলে করকরা ভাত। হ্যাঁ,
না না
তুমি আমার প্লেট নিছো কে?
থাও প্লেট, বাবা আমার প্লেট নিয়ে নিছে, ওটা আমার চিন্তা করা প্লেট, ওটা আর কেউ খাবার পারমিশন নাই। খেয়ে কত কেমন লাগে?
এটা তো মানে খুবই সুস্বাদু খাবার, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
মজা মজা হয়েছে।
বাসায় প্রকাশ করা মানে আলু সিম সিদ্ধ এত স্বাদ, তাহলে এরা কষ্ট করে এত তরকারি রান্না করি কে?
সকালবেলায় সত্যি স্বাদ।
করো কেন?
খালি তিন বেলায় আলু আর সিদ্ধ সিম সিদ্ধ দিয়ে দিব,
সকালবেলায় গরম ভাতের সাথে আলু ভর্তা আর শিম ভর্তা, এর মধ্যে স্বাদ আর নেই খেয়ে।
আসলে সেই স্বাদ হয়েছে ভর্তাটা,
বুঝো না তো,
সেই স্বাদ হয়েছে।
আমার কাছে তো ভালো লাগে খুবই।
খুব স্বাদ হয়েছে। ঝাল ডালটা একবার,
হালকা একটু নরম হলে আলু ভর্তাটা ভালো ঝাল হয়েছে।
ডালটা পরিমাণ মতো হয়েছে একবারে।
তুমি তো ভালো করবে, মা রাঁধছে না, তুমি এতদিন মা রান্ধা খেয়ে আরো নেই, এনে মা তোমার যা দিব তাই স্বাদ লাগবো তোমার।
তোমার মায়ের রান্না নিগা না, আর আসলে স্বাদ হয়েছে তাই।
মা রান্না নিয়ে না
স্বাদ হলে স্বাদ করবো না।
স্বাদ করবো না, এটা পাওয়া যাবে না।
হ্যাঁ, খালি মা রাঁধলে ভালো হইব।
স্বাদ হলে স্বাদ কইবো, তা একটু বেশি স্বাদ লাগবো।
আমি হয়তো বুঝছি,
তুমি কইছো তো ঠিক আছে, তোমার কথা আর তেমন।
আমি
তো এখন খাওয়া দাওয়া শেষ করে নেই।
সকালবেলায় সত্যি স্বাদ সিদ্ধ
এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত আর ভর্তা,
আমার দরকার
কেন
আর মা এই যে করকরা ভাত খাইবো, দেখেন করকরা ভাত মানে হচ্ছে কালকে রাতের ভাত আর কি, শীতের দিনে ওই যে শক্ত হয়ে থাকে, এর জন্য গ্রামের ভাষায় বলে করকরা ভাত। করকরা ভাত দিয়ে বাসি তরকারি বা সিদ্ধ। গ্রামে হয়েছে কি, হ্যাঁ এই টাইমটাতে এলোই হয়, রোদ উঠে সকালবেলায়,
মোজ বাড়াতে স্বাদ বেশি, তাই না? তুমি যে হ্যাঁ হ্যাঁ বের করেছে, মোজ বাড়া বের করেছে।
মরিচ বাটা নেয় তো,
নেই
তুমি
ডাল শুকনা বের করবা নাকি
না,
মুসুর ডাল শুকনা বের করো, খেয়ে কালি সিদ্ধতে মিশে, অনেকদিন হয়ে গেছে গা ফ্রিজে রয়েছে।
হ্যাঁ তুই হ্যাঁ দেন দেন।
তো গ্রামের বাড়িতে এলো হালকা হালকা এখন ওই যে রোদ উঠবো সকালবেলায়, সেই রোদে বসে বসে করকরা ভাত দিয়ে বাসি তরকারি দিয়ে খাইতে আসলে অন্যরকম স্বাদ, সত্যি অন্যরকম স্বাদ ওই খাবারগুলো।
কেন কেন চাল দেবে তেল তেলে।
এই যে ডাল শুকনা বের করলো, ফ্রিজে আসছিল, মা বের করে আনছে ইয়ের ডাল, মাসকলার ডাল বের করে আনছে, নিরামিষ মাসকলার ডাল ফ্রিজে ছিল। তো আমরা সকালের খাওয়া দাওয়া শেষ করি।